মহরমের দশমতম দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দোয়া কবুল করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করেছিলেন হচ্ছে এই মহরমের দশমতম দিনে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকেরা আল্লাহর নাফরমানি করেছিল, বারবার সতর্ক করার পরে সেই মানুষগুলো কালেমার পথে আসে নাই। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে নৌকা নিয়ে ইমানদারদেরকে সাথে নিয়ে চলে যেতে যাইতে বলছিল। এই দোষে মহরমের দিনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ইমানদারদেরকে নিয়ে আবার সেই এই মানে ফিরে আসছিল। এরপরে চার নাম্বার হচ্ছে আর একটি ঘটনা পাওয়া যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে প্রায় চল্লিশ দিন ফেলে রাখা হয়েছিল। চল্লিশ দিন চল্লিশ দিন ফেলে রাখার পরে চল্লিশ দিন পরে যে যে সময়টাকে মুক্তিদান করা হয়েছে, যে সময়ে, সেই সময়টা ছিল এই আশুরা বা হচ্ছে মহরমের দশমতম দিনে। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাফেরদের ভয়ে ইসলাম প্রচারের কারণে কারণবশত তিনি চলে যাচ্ছিলেন, এমত অবস্থায় মাছের পেটে ছিলেন প্রায় চল্লিশ দিন। মাছের পেট থেকে তিনি উদ্ধার হয়েছেন এই আশুরার দশমতম দিনে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী খুললে পাওয়া যায়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীরা আতর আত রকমের জুলুম করেছে, তার উপরে অন্যত্র তিনি চলে যান, নীল নদ পার হয়ে নিরাপদে পৌঁছে যান। আর অত্যাচারী ফেরাউন তার দলবল সহকারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করছিলেন, আর সেই সময় ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন সেই সমুদ্রের নীল নদে। অর্থাৎ তার মানে এক কথাই বলতে পারি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছ থেকে মুক্তি পাইছিলেন, সেটাও হচ্ছে এই মহরমের দশমতম দিনে। এবার আসেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কূপের মধ্যে পড়ে গিয়েছিলেন। কূপের মধ্যে পড়ে যাওয়ার পরে কোন একটি দল তাকে উদ্ধার করেছিলেন। উদ্ধার করার পরে প্রায় কয় বছর পরে তার চল্লিশ বছর অন্য একটি দেশে চলে গিয়েছিলেন, সেই দেশের সরকার হয়েছেন। আবার চল্লিশ বছর পরে তার পিতার সঙ্গে তার দেখা হয়েছিল, সেটাও ছিল এই মহরমের দশমতম দিন, আশুরার দিন। আশুরার দিন। এবার আসেন, এবার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তিনি কারবালার প্রান্তরে সবচাইতে এই কারবালার ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা, খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যে কারণে হয়তোবা মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে পবিত্র বলে ঘোষণা করেছে। পড়েন সুবহানাল্লাহ।
এই মাসটা এত পবিত্র, এই মহরম মাসটা এমন এত পবিত্র, সেই সময় বনি ইসরায়েলের যুগে সেই সময় যারা ইহুদি খ্রিস্টান যারা ছিল তারাও এই মাসটাকে সম্মান করার জন্য কোনো গণ্ডগোল ফাসাদ, কোনো ধরনের কোনো পাপ বা খারাপ কাজে লিপ্ত হতো না। কারণ এই মাসটাকে আল্লাহ নিজে পবিত্র, এই মাসটা যে পবিত্র স্বয়ং আল্লাহ ঘোষণা করে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত।